দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত নাকি এরা থাকবে ক্ষমতা, এদের নাকি মৃত্যু নাই, আল্লাহর গজব নাকি নাই, আল্লাহ নাকি পালাই গেছে এই দেশ থেকে, এদের ভয়ে আল্লাহ পালাই গেছে দেশ থেকে। আমার কষ্ট হয় আপনাদের বলি, যাদের নিয়ে গেছি সবাই ফিরিয়ে দিতে পারে নাই তার মা বাবার কাছে। এই লড়াই মানুষের মুক্তির লড়াই, এটা লড়াই মানবতার লড়াই, এই লড়াই সাম্যের লড়াই, এই লড়াই মানবিক মর্যাদার লড়াই, হিউম্যান রাইটস সহ্য করতে পারে না। আপনাদের সবাইকে আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। যে কয়দিন বাঁচি আসি প্রাণটা, নাসির ভাই আমাকে বলেছে ওনারা শেষ পর্যন্ত দেখতে চায়। এই দশই এপ্রিল যদি এই ঘোষণা না দিতেন, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার যদি না দিতেন, অনেকে সমর্থন করতো না। দার্শনিক ভিত্তিটা দেখতে চেয়েছে যে কি করতে চায় ওরা। আজকে তারা যারা সমর্থন দিয়েছে তারা অনুতপ্ত যে কি জন্য এদের সমর্থন দিয়েছি। যে দেশে মানুষের কথা বলার অধিকার নেই। রাব্বিকে যখন হত্যা করে গেছে, তার মা বুড়ি, আশি নব্বই বছর বয়স, সে তুরতুর করে যাচ্ছে ভিতরের দিকে। ওই দস্যুরা বলতেছে, এই তুই পালাস কোথায়? ওর পালায় না, তোদের শেষটা দেখতে চাই। তো নাসির ভাইয়ের কথা, ওরা যদি আমারে বাঁচতেই হয় আমি এদের শেষটা দেখে যেতে চাই, এই জন্য বাঁচবো না, বাঁচাটার ইচ্ছা নাই। অনেক বেঁচেছি, অনেক বেঁচেছি, আর বাঁচার ইচ্ছা নাই। এই খনি জালিম দস্যু ঘুষখোর দুর্নীতিবাজ যারা অকথিত ভাবে ইন the name of গণতন্ত্র, গণতন্ত্রকে হত্যা করে গণতন্ত্রের কথা বলতে, আপনাদের লড়াইটা জোরদার করেন, জাতিকে ঐক্যবদ্ধ করেন, মানুষকে ঐক্যবদ্ধ করেন, রুখে দাঁড়ান, আর সময় নাই। এরা কিন্তু একচল্লিশ সাল পর্যন্ত এদের নাকি মৃত্যু নাই। আমি আর বক্তব্য বাড়াবো না। আপনাদের সবাইকে দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। বাংলার গরিব মানুষের জয় হোক, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। ধন্যবাদ।
রাস্তায় ট্রাফিক সিগন্যাল হওয়াতে সন্ধ্যার পরে আমার গাড়ি থেমেছিল, সেখানে একজন মহিলা হেজাব পরে মুখের মধ্যে মাস্ক দিয়ে তিনি তখন ছোট ছোট তোয়ালে বিক্রি করছিলেন। তিনি আমাকে দেখে গাড়ি থামাতে বললেন, কাঁচ নামাতে বললেন। তিনি বললেন যে আজকে আমি একজন গৃহবধূ, আমার স্বামী রিক্সা চালায়, তা আমি এই সন্ধ্যার পরে আজকে বাধ্য হয়ে আমি আজকে এই তোয়ালে বিক্রি করছি, কারণ আমার সন্তানদেরকে আমি দুবেলা একটু ভালো খেতে দিতে পারি না, আমি তাদেরকে নির্বাহ স্কুলে পাঠাতে পারি না। বন্ধুগণ, আজকে এই সভায় অসংখ্য শ্রমজীবী মানুষ অসংখ্য রিক্সা শ্রমিক ভাই, ভ্যান শ্রমিক ভাই, শ্রমজীবী ভাই, কৃষকরা অনেকে এখানে আছেন, গার্মেন্টসের শ্রমিকরা আছেন, তারা আজকে এই জিনিসপত্রের দাম যে হারে বেড়েছে সেখানে তাদের পক্ষে আজকে দুবেলা দুমুঠো ভালোভাবে খাওয়া সম্ভব হয় না। বিদ্যুতের দাম বেড়েছে, জ্বালানি তেলের দাম বেড়েছে। বলেছিল, মনে আছে আপনাদের নিশ্চয়ই, যে দশ টাকা চাল খাবে, তাই না? এখন আশি টাকা নব্বই টাকা চালের দাম। বলেছিল ঘরে ঘরে চাকরি দেবে, সেই চাকরি কি পেয়েছে আমাদের ছেলেরা? কেউ পায়নি।